আপনি কি চান সুস্থ আর তরতাজা থাকতে? এই পাঁচটি ছোট অভ্যাস বদলে দিতে পারে আপনার জীবন।
সুস্থ থাকার জন্য প্রতিদিনের জীবনে কিছু ছোট ছোট অভ্যাস গড়ে তুললে দীর্ঘমেয়াদে দারুণ ফল পাওয়া যায়। নিচে সুস্থতার জন্য পাঁচটি সহজ অভ্যাস দিচ্ছি, যা আপনি আজ থেকেই শুরু করতে পারেন। এক, সকালে খালি পেটে গরম পানি পান করুন। এক গ্লাস গরম পানি শরীর পরিষ্কার করে, হজম শক্তি বাড়ায়, মেদ কমায়। দুই, প্রতিদিন অন্তত বিশ মিনিট হাঁটুন বা হালকা ব্যায়াম করুন। সকালে বা বিকেলে হাঁটা শরীরকে সচল রাখে, মনও ভালো করে। তিন, পর্যাপ্ত পানি পান করুন, আট মাইনাস দশ গ্লাস দিন। শরীরের টক্সিন বের করে দেয়, ত্বক ভালো রাখে, ক্লান্তি কমায়। চার, মোবাইল স্ক্রিন টাইম কমান এবং ঘুমের সময় নির্ধারিত রাখুন। প্রতিদিন সাত মাইনাস আট ঘন্টা ঘুম সুস্থ মস্তিষ্ক ও শরীরের জন্য জরুরি। পাঁচ, প্রতিদিন ফলমূল ও সবজি খান। ভিটামিন ও মিনারেলে ভরপুর খাবার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়।
এই ছোট পাঁচটি অভ্যাসকে দৈনন্দিন জীবনের অংশ করুন। সুস্থ জীবন গড়ুন আজ থেকেই। ভিডিওটি ভালো লাগলেই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুল।